Not a big deal. Buying a car or buying a house abroad, it's not at all a big deal. আমি জানি, আমি $5,000, আমি যখন 92 সালে গেছি, আমার এক বন্ধু বলছে টরন্টোতে, দোস্ত তোমার কাছে $5,000 আছে?
হুম,
আমরা হ্যাঁ আছে। বলে $5,000 ডাউন পেমেন্ট তুমি একটা বাড়ি।
হুম,
Whatever America wanted to do, they have kept all this things in their mind. এবং আরো একটা কথা আছে, অনেক কথা আছে, আমি সব কথায় যাব না।
হুম,
ওরা কি করবে না করবে সেটা ওদের ব্যাপার, এবং সেটা তারা ফলাও করে বলে বলে করবে না।
হুম।
তাদের যেটা করার তারা করবে এবং সময় মতন করবে। টাইম আসলে ওরা তারা। We are always grateful to India. India has done lot for us. তা তখনকার প্রধানমন্ত্রী সহ তখনকার জনগণ এবং ভারতের তখনকার সামরিক বাহিনী, বিমান বাহিনী এবং স্থল বাহিনীর লোকজন, এই I mean air force, তারা আমাদেরকে সাংঘাতিকভাবে হেল্প করেছে। অতএব আমি কখনোই বলবো না, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে কখনোই বলবো না যে ভারত আমাদের শত্রু।
ওকে।
ভারত আমাদের বিরাট বন্ধু। আমাদের বরঞ্চ কারা শত্রু সেটা আমরা নিজেরাই জানি, নির্ধারণ করতে পারি। তারপরও আমরা অনেকের দ্বারস্থ। Dubai, Malaysia, America, Canada, Australia, এমনিভাবে সিঙ্গাপুর, পৃথিবীর বহু দেশে শুধু বাঙালি না, পৃথিবীর ভারতের নাগরিক বোধহয় দুবাইতে সবচেয়ে বেশি, এবং তারপরে পাকিস্তানি হইতে পারে মনে হয় আমার, আমি যতখানি শুনেছি ভারতের নাগরিক, পাকিস্তানি নাগরিক এবং বাংলাদেশেও অনেকেই থাকে। কত সংখ্যা এটা বলতে পারবো না।
হুম।
মালয়েশিয়াতে বাংলাদেশি থাকে, ভারতীয় অনেক বেশি থাকে, পাকিস্তানি কতজন থাকে আমি জানি না। তো এখন এটা সব জায়গায় যে খোঁজ দিতে, খোঁজের রিপোর্টটা আগে বাইরে হোক যে কারা কিনলো, কে কিনলো, লোকগুলোর নাম কি, এটা এখন এটা খুব একটা ইম্পর্টেন্ট আলোচনা হতে পারে বলে আমার মনে হয় না। আমার দৃষ্টিতে আলোচনা এটা হতে পারে।
ওখানে 532 জন এবং এরা কোটি কোটি ডলার প্রপার্টি কিনেছে, প্রপার্টি।
হ্যাঁ, এরা, আমি আসছি 532 জনের মধ্যে, শোনেন, আমি নামগুলো বলে সেসব লোকেদের ছোট করতে চাই না।
হুম,
তারা bnp র অনেক ভালো ভালো পদে অধিষ্ঠিত শুধু ছিল না, এপিএস থেকে পরবর্তীতে এমপি, তারপরে ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ছিল।
হুম,
সে তো বহুদিন ধরে দুবাইতে থাকে। এটা হয়তো আমাদের ইয়ে কি বলে হাবিব সাহেব এটা জানার কথা, উনি ওখানে বসে তো অনেক কিছু নেগোশিয়েট করে।
হুম,
বিষয়টা awamileague এর কে থাকে, bnp র কে থাকে, that's not the important things. Important জিনিস হলো আমরা একজন সচেতন বিবেকবান নাগরিক হিসাবে আমাদের দেশটা কিভাবে ভালো থাকবে, আমরা আমাদের দেশের নাগরিক কিভাবে ভালো থাকবে, আমাদের সমস্ত সিস্টেমগুলা কিভাবে ভালো চলবে, ওটাই আমাদের আলোচনা হওয়া উচিত।
হুম।
কানাডাতে আপনি থাকেন, এখন আপনি কোন দল করেন, কি কি করেন, এটা তো আমার বোঝার কথা না, আপনি বুঝবেন বা আপনার ভিতরে আপনার হৃদয় বুঝবে যে আপনি which party you are supporting. তাহলে আপনি থাকাটা তো অপরাধ না। একজন মানুষ বিদেশে থাকাটা অপরাধ না, বিদেশে বাড়ি কেনাটা অপরাধ। বিদেশে বাড়ি কেনা খুব সহজ। দুবাইটা আমি বলতে পারবো না, তবে আমি
দুবাইতে সম্পূর্ণ ভিন্ন। আমেরিকা একদম ভিন্ন।
আমি জানি না, আমি I do not know, সেই সাবজেক্ট আমি কথা বলবো না।
দুবাইতে শুধুমাত্র মানুষ ওখানে যে কোনো উপায়ে টাকা নিতে পারলে প্রপার্টি কেনা যায়, যেটা কানাডাতে
হ্যাঁ, আরো অনেক কিছু, যাই হোক, আমি সেটা বলছি, সেটা তো না, ওইটুকু কমন সেন্সটা তো আমার আছে। আমি এমনি ইন জেনারেল বলছি, it's not a big deal buying a car or buying a house abroad, it's not at all a big deal. আমি জানি, আমি $5,000, আমি যখন 92 সালে গেছি, আমার এক বন্ধু বলছে টরন্টোতে, দোস্ত তোমার কাছে $5,000 আছে?
হুম।
আমরা হ্যাঁ আছে। বলে $5,000 ডাউন পেমেন্ট তুমি একটা বাড়ি কেন? কেন?
হ্যাঁ, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু প্রপার
না না, আমি বলি শোনেন না, এটা বলি, এটা উদাহরণ দিতে বলতে হয়।
জি।
আমি বললাম, আমার ছোট ছোট বললাম, তোমার জন্য না, তোমার বাচ্চাদের জন্য ফিউচারে ভালো হবে। 92 সালে, আমি টকিং অ্যাবাউট সে কত বছর আগে, অনেক বছর আগে। তো আমি বললাম যে আমার কোনো ইচ্ছা নেই বিদেশে থাকার, I am not at all interested.
হুম।
বলে তুমি $5,000 ডাউন পেমেন্ট করো, তুমি ভাড়ার পয়সায় তোমার বাড়ির টাকা শোধ হয়ে যাবে, অ্যান্ড পরবর্তীতে তুমি ওসব ইয়েতে পাবে ইত্যাদি। যাক, বিষয়টি হলো আমি যেটা বললাম যে আমাদের দেশ, আমাদের আগামী ভবিষ্যৎ এবং ভৌগোলিক দৃষ্টিকোণে যে সমস্ত সমস্যাটা বিদ্যমান, এটা নিয়ে আমরা কথা বলা উচিত বা আমাদের বলাটা আমার মনে হয় সমীচীন।
জি। হুম।
উনি আমাদের হাবিব সাহেব কথা ভালো বলে, নো ডাউট, ভালো বলে, গুছিয়ে বলে এবং খুব সাহসিকতার সাথে কথা বলে। এখানে ডোনাল্ড লু কি বলল, এটা তো ওনাদেরই দলের, আমি যতদূর শুনেছি টেলিভিশনে দেখেছি, এই জয়নুল আবেদিন ফারুক, আজকে নজরুল সাহেব, তারপরে ফখরুল ইমাম সাহেব, উনি তো সভ্য ভালো মানুষ, এডুকেটেড মানুষ, এরা তো ডোনাল্ডুরে তোকে পাত্তাই দিল না এবং তার কোনো কথা পাত্তা দিল ইন the sense, ওটা আমার স্টাইলে কথা তো হলো যে ডোনাল্ডো কি বলছে না বলছে that's immaterial, আর ওই ভরসা bnp করে না বলেছে।
হুম। হুম। হুম।
awamileague এর নেতৃবৃন্দ ওবায়দুল কাদের সাহেব সহ অনেকে কমেন্ট করছে এই ব্যাপারে। ওনারা, আমার যেটা ধারণা, আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমার ধারণাটা হলো নিশ্চয়ই ওনাদের কোনো অফিসিয়াল কার্যক্রম প্লাস আমাদের দেশে আমি যেটা সবসময় বলে থাকি, এখনো বলবো, রোহিঙ্গা একটা বিগ প্রবলেম এবং রোহিঙ্গাদের এই দীর্ঘদিনের প্রবলেম আমাদের bangladesh এ বিরাজমান, রোহিঙ্গারা ফেরত যাচ্ছে না, এটা একটা আলোচনার বিষয় হতে পারে। আমেরিকা থেকে বোয়িং কেনার একটা নিশ্চয় আজকে পত্রিকায় দেখলাম যে কর্নেল ফারুক খান সাহেবের সাথে আমেরিকান একটা গ্রুপ মিটিং করেছে, because Boeing company America based, তারা they wanted to sell some Boeing to Bangladesh, সেটা নিয়ে আলোচনা হতে পারে এবং উভয় উভয়ের স্বার্থ নিয়ে কথাবার্তা হইতে পারে।
hmm.
এখন উনি যেভাবে বলছেন যে একদম আমেরিকা কি বললো বা ক্ষমতা বসিয়ে দেবে কেন, ব্যাপারটা এই নির্বাচনের আগে আমি যেটা লক্ষ্য করলাম যে দেখি এমন অবস্থা যে আমেরিকা ইলেকশন বন্ধ করে দেবে, আমেরিকা এই ইলেকশন হতে দেবে না। আমি কত অনুনয় বিনয় করে আপনার talkshow সহ যতগুলা talkshow করেছে আমি বারবার বলেছি আপনার,
না, এটা রাজনৈতিকবিদরা বলেছে, আপনারা বলেছেন যে এরকম, কিন্তু আমেরিকা কখনো বলেনি যে আমরা নির্বাচন বন্ধ করে দিব।
হ্যাঁ আমি বলেছি যে রাজনীতি, আমি বলেছি
আমেরিকা কখনো এরকম স্টেটমেন্ট আসে।
না, আমি একটু বলি, আমি একটু ফিনিশ করি। ব্যাপার হলো আমেরিকা বা ভারত আওয়ামী লীগেরও ক্ষমতায় বসিয়ে দেয় না বা দেয়নি, আর ওই bnp কেও ক্ষমতায় বসিয়ে দেওয়ার ওরা এসে বসে দেন। এটা জনগণই অ্যাকচুয়ালি ক্ষমতায় বসায়। একটা জিনিস সঠিক বলেছেন, ভোট পার্সেন্টেজ কম, এটা আমি নিজেও স্বীকার করি তো, ভোটের পার্সেন্টেজ কম।
আপনার কাছে টু the point আমি দুইটা প্রশ্ন করি। এক হলো আপনি আপনার কথা থেকেই ধরছি, এক হলো আপনি কি মনে করেন কিনা যে মার্কিন যুক্তরাষ্ট্রের যে নির্বাচন পূর্বকালীন অবস্থান সেটি থেকে তাদের কোনো পরিবর্তন হয়েছে? ডোনাল্ড লুর এই সংক্ষিপ্ত 3 দিনের সফরের বক্তব্যে আপনি কি মনে করেন কিনা যে তাদের পরিবর্তন হয়েছে? কারণ হলো যারা ওবায়দুল কাদের বা আওয়ামী লীগের শীর্ষ নেতাদের মধ্যে আনন্দের একটা বিষয় দেখতে পাচ্ছি, ওবায়দুল কাদের সুস্পষ্টভাবে আজকে বলেছেন যে ডোনাল্ড লুর কথার পর আর কোনো কথাই থাকতে পারে না, এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীরের যে বক্তব্য তিনি সেটাকে ডিনাই করেছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে তাদের যুক্তরাষ্ট্রের অবস্থান বাংলাদেশের গণতন্ত্র এবং নির্বাচনের বিষয়ে কোনোভাবেই পরিবর্তন হয়নি, তিনি সুস্পষ্টভাবে আপনি মন্তব্য করুন।
আমার অভিজ্ঞতা, আমার বয়স এবং অভিজ্ঞতা দিয়ে এবং পৃথিবীর বিভিন্ন জায়গায় তাদের কর্মকাণ্ড দেখে যেটা আমি মনে করি, একটি কথাই বলে আমি শেষ করবো, I not go to into the detail. সেটা হলো কামার যা গড়ে ওই কামার যা করে মনে মনে করে, একটা কথা আছে না, কামার যা গড়ে মনে মনে করে, এটাই বোধহয় একটা প্রবাদ আছে। So whatever America wanted to do, they have kept all these things in their mind. এবং আরো একটা কথা আছে, অনেক কথা আছে, আমি সব কথায় যাব না। ওরা কি করবে না করবে সেটা ওদের ব্যাপার, এবং সেটা তারা ফলাও করে বলে বলে করবে না। তাদের যেটা করার তারা করবে এবং সময় মতন করবে। টাইম আসলে ওরা তারা করবে এবং ওরা করে।
আপাত দৃষ্টিতে আপনার কাছে মনে হয়েছে কিনা যে গণতন্ত্র এবং নির্বাচনের বিষয়ে তাদের যে অবস্থান সেটা পরিবর্তন হয়েছে কিনা? এই যে গত কয়েকদিনের বক্তব্য তিনি বলছেন যে আমরা পিছনের দিকে তাকাতে চাই না, আমরা সামনের দিকে তাকাতে চাই, এই বক্তব্যের মাঝে কি কোনো পরিবর্তনের ইশারা পান কিনা?
না না, আমি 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 শোনেন, আমি তো না না, আমি ব্যক্তিগতভাবে কোনো পরিবর্তনের ইশারা মিশারা কিছুই আমি ওসব বুঝি না। তারা তো কোনো কথাই বলে, নির্বাচন তো হয়ে গেল। bnp র অনেক পণ্ডিত মানুষরা talkshow তে আমার সাথে talkshow করলো, আমি তাদেরকে বারবার হাসতে হাসতে বিনয়ের সাথে বললাম যে ভাই নির্বাচনে আসেন, নির্বাচন করেন। ওনার নির্বাচন বয়কট করলো। আমি জানি না 14 সাল থেকে এই পর্যন্ত নির্বাচন বয়কট করে ওনারা কি পেলেন। আজকে অনেকেই ওনাদের হাবিব সাহেবের মতন লোকরা এমপি হতে পারতেন, কিন্তু ওনারা কি পেলেন আমি বুঝলাম না। Boycott tendency is bad, it's bad for the nation as a whole. আমি তো দেশের মানুষের, দেশের কল্যাণার্থের কথা বলছি। ব্যাপার হলো নির্বাচন আমি বয়কট করলাম।
আর আপনি আপনার কথাতে আমি শেষ করতে হবে এই পর্যায়ে। আপনার কথাতে আপনি শেষ দিকে বলেছিলেন যে কেউই এই নির্বাচনে হস্তক্ষেপ করেনি, ভারতও করেনি, আমেরিকাও করেনি, শুধু কথার কথা তারা বলেছিল। কিন্তু জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আজকে সুস্পষ্টভাবে বলেছে যে পার্শ্ববর্তী এই দেশটি আমাদের দেশের বিভিন্নভাবে আমাদের হস্তক্ষেপ করে যাচ্ছে সেই 1971 সাল থেকেই। যেমন অন্যান্য বিষয় আমাদেরকে বঞ্চিত করে যাচ্ছে, তিস্তা পানি বন্টন এই করছে,
না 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 না, আমি এখানে এটা বলি, না না না, এটা এটা যা এটা এটা আমি বলি, উনি ওনার প্রতি না না,
এবং এই সরকার আমাদের নতজানু নীতির কারণে আমাদের যে অধিকার সেটি আসলে আনতে
হ্যাঁ, এটা আমি personally I don't agree with this. Bharat 1971 সাল থেকে শুরু করে অদ্যাবধি ভারত আমাদের একটা বড় বন্ধু।
তাদের স্বার্থ তারা তো সংরক্ষণ করতে চাইবে, কিন্তু আমাদের উচিত আমাদের স্বার্থকে দিকে তাকিয়ে কাজ করে, এবং সেটা মনে হয়
আমরা কি আমাদের স্বার্থ উদ্ধার করতে পারছি কিনা, পেরেছি কিনা এ পর্যন্ত 50 বছরে ব্যর্থ হয়েছি।
অনেকাংশে পেরেছি। If not 100, if
এই সরকার নতজানু নীতির কারণে ব্যর্থ হয়েছে, বারবার ব্যর্থ হচ্ছে, তিনি এটা
Teesta barrage settle হয়নি, বাট এটা সেটেল করা সম্ভব। কিছু কিছু জিনিসে আমাদের ল্যাপসেস আছে, but it can be solved. কিন্তু আমরা নতজানু হয়ে 1971 থেকে অদ্যবধি কোনো কাজ নেই। ভারত আমাদের একটা অকৃত্রিম এবং একটা ভালো বন্ধু, যাদের আমাদের স্বাধীনতার জন্য যাদের মানুষ এবং সোলজাররা জীবন দিয়েছে, এটা বলা যাবে না। We are always grateful to India. India has done lot for us. তা তখনকার প্রধানমন্ত্রী সহ তখনকার জনগণ এবং ভারতের তখনকার সামরিক বাহিনী, বিমান বাহিনী এবং স্থল বাহিনীর লোকজন, I mean air force, তারা আমাদেরকে সাংঘাতিকভাবে হেল্প করেছে। অতএব আমি কখনোই বলবো না, আমি একজন মুক্তিযোদ্ধা হিসেবে কখনোই বলবো না যে ভারত আমাদের শত্রু।
ওকে,
ভারত আমাদের বিরাট বন্ধু। আমাদের বরঞ্চ কারা শত্রু সেটা আমরা নিজেরাই জানি, নির্ধারণ করতে পারি, তারপরও আমরা অনেকের দ্বারস্থ হই। তবে বঙ্গবন্ধুর একটা কথা দিয়ে বলি, আমি awamileague-এর কথা বলছি না, বঙ্গবন্ধুর কথা বলছি। বঙ্গবন্ধু সবার সাথে বন্ধুত্ব সুসম্পর্ক রাখার কথা উনি সবসময় ভাবতেন। আমি সেই নীতিতে বিশ্বাস করি। আমি বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক। এখন awamileague বর্তমান কি করছে না করছে সে ব্যাপারে আমি কোনো কথা বলতে চাই না। তবে ভারত সম্পর্কে যেটা বলা সেটা যে ভারতের পণ্য বর্জন
আপনি বলছেন ভারত আমাদের দেশে আভ্যন্তরীণ যে রাজনৈতিক বিষয় অন্যান্য বিষয় কোনোভাবে হস্তক্ষেপ করছে না, এটার ব্যাপারে আপনি একদম পুরোপুরি একমত।
এখন না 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 না, সেটাও আমি বলবো না। যখন প্রয়োজন হয় তারা কিছু জিনিস অবশ্যই করে। সবসময় যে তারা সাকসেসফুল হয় সেটা না, না, সবসময় যে তারা হস্তক্ষেপ ইন the sense what, যে আজকে আমরা কোনো কারণে পরাস্ত হচ্ছি, দেশ ক্ষতিগ্রস্ত হবে,
অবশ্যই। নির্বাচনে কি ভারত হস্তক্ষেপ করেছে কি না হানার মধ্যে যদি বলেন আমি।
এই নির্বাচনে ভারত হস্তক্ষেপ করেনি, এই নির্বাচনে ভারত হস্তক্ষেপ করেনি।
ধন্যবাদ।